নমস্কার বন্ধুরা, Food Rewind Bangla-তে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা আমি শুরু করছি। আজকে আমি তোমাদের সাথে খুবই সহজভাবে টেস্টি একটা ডিমের কারির রেসিপি শেয়ার করব। তো আজকের রেসিপির জন্যে এখানে আমি নিয়েছি 5টা সিদ্ধ ডিম। সব ডিমগুলোকে আমরা এইভাবে 3 থেকে 4টে চিরা লাগিয়ে নেব। এবার একটা পেস্ট বানাবো। 8-10টা দিয়ে দিলাম ব্ল্যাক পেপার, 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে, 5-6টা রসুন কোয়া, আর দিয়ে দেবো এখানে হাফ ইঞ্চি আদা ছোট টুকরো করে কেটে। একটা বড় সাইজের টমাটারকে স্লাইস করে কেটে দিয়ে দিলাম। আর দেবো এখানে দুটো কাঁচা লঙ্কা, অল্প একটু জল দিয়ে পেস্ট বানিয়ে নেব। এবার কড়াইতে নিয়ে নেব আমরা 3 চামচ তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম এখানে ডিম। ডিমগুলোকে আমরা কালার চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। ডিম ভাজা হয়ে গেছে, তুলে নেব। দিয়ে দিলাম এখানে হাফ চামচ কালো জিরে। কালো জিরে ভাজা হয়ে গেলে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে ছোট ছোট টুকরো করে কেটে। পেঁয়াজকে ভেজে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজের কালার চেঞ্জ হচ্ছে। এবার দিয়ে দেব এখানে টমাটার, আদা রসুনের যে পেস্ট বানিয়ে রেখেছিলাম। দেব এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, লবণ দেব স্বাদ মতো। অল্প একটু জারেতে জল দিয়ে দিয়ে দিলাম মশলাতে। এবার মশলাটাকে 4-5 মিনিট ভালো করে আমাদের কষিয়ে নিতে হবে, যতক্ষণ না ভালোভাবে মশলার সাইড থেকে তেল আলাদা দেখা যাচ্ছে। বন্ধুরা, আজকের রেসিপিটা তোমরা কোন গ্রাম থেকে বা কোন শহর থেকে দেখছো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। মশলা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে দিয়ে দেবো এখানে 2 চামচ দই। হাফ চামচ গরম মশলা দিয়ে ভালো করে দই দেওয়ার পর আরও 1 মিনিট কষিয়ে নেব। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে, দিয়ে দেব এখানে 1 কাপ জল। মিক্স করে প্রথমে গ্রেভিতে একটা বয়েল আসতে দেব। গ্রেভিতে বয়েল এসে গেলে দিয়ে দেব ভেজে রাখা ডিম। 1 চামচ কসুরি মেথি দেব। মিক্স করে আমরা প্যানকে কভার করে দেব 4-5 মিনিটের জন্যে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখবো। 5 মিনিট পর আমাদের সুপার টেস্টি ডিমের কারি তৈরি হয়ে গেল। দিয়ে দিলাম ধনে পাতা কুচি। বাস মিক্স করে আমরা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আর যতক্ষণ না তোমরা এইভাবে একবার বাড়িতে বানিয়ে খাচ্ছ, তোমরা বিশ্বাসই করবে না এই ডিমের কারিটা কতটা টেস্টি তৈরি হয়েছে। তো একবার হলেও রেসিপিটা বাড়িতে বানাও, খাও, তারপরে বলো তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। তো নতুন কোনো রেসিপির সঙ্গে আবার দেখা হবে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।